আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আপনাদেরও কি লোয়ার ব্যাকে পেইন হয়, কোমরে ব্যথা হয়? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। আজকে এই ভিডিওতে আমি মোট তিনটি এক্সারসাইজের কথা বলবো। এই তিনটি এক্সারসাইজ যদি আপনি করেন আপনার লোয়ার ব্যাকের পেইন এবং কোমরের ব্যথা একেবারেই শেষ হয়ে যাবে। আর লাস্ট এক্সারসাইজটি হচ্ছে বোনাস পয়েন্ট। লাস্ট এক্সারসাইজটি যদি আপনি দেখে নেন তাহলে আপনার জীবনে আর কোনোদিন কোমরের ব্যথা আসবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য একটি লাইক করে বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। Thank you. ভিডিওটা শুরু করা যাক। আমাদের ফার্স্ট এক্সারসাইজটি হলো, দেখুন,
প্রথমে সোজা হয়ে শুয়ে বাম পাটিকে ভাঁজ করে ডান পায়ের হাঁটুর পাশে রেখে ডান হাত দিয়ে হাঁটুটিকে নিচের দিকে চাপ দেব, যাতে আমাদের লোয়ার ব্যাকের মাসালটি পুরো ভালোভাবে স্ট্রেচ হয়। এইভাবে আমরা থার্টি সেকেন্ড হোল্ড করব। এটি মোট তিন সেট হবে।
আমরা এই সেম এক্সারসাইজটাই আবার দ্বিতীয় পায়ে করব।
এবং এখানেও আমরা মোট থার্টি সেকেন্ড হোল্ড করব। এটাও তিন সেট হবে।
আমাদের সেকেন্ড এক্সারসাইজটি হলো, আমরা ঠিক এইভাবে বসবো। বসার পরে আমাদের হাত দুটোকে সামনে যতটা এগিয়ে রাখা যায় ততটা এগিয়ে রাখবো। তারপরে আমরা যতটা পিছন দিকে আমাদের শরীরটাকে নিয়ে যাওয়া যায়, যতটা পিছনে আমাদের কোমরটাকে নিয়ে যাওয়া যায় আমরা নিয়ে যাব।
এবং এখানে আমরা মোট টেন সেকেন্ড করে তিনবার, মানে মোট থার্টি সেকেন্ড আমরা এখানে হোল্ড করব। টেন সেকেন্ড করে করব, তারপরে আবার রিল্যাক্স হব, আবার টেন সেকেন্ড করে করব।
আমাদের লাস্ট এবং বোনাস এক্সারসাইজটি হলো এইটা।
আমরা বাঁ পাটিকে ভাঁজ করব এবং ডান পাটিকে সেই হাঁটুর ওপরে তুলে আমরা হাত দুটো দিয়ে বাঁ পায়ের হাঁটু দিকে বুকের মধ্যে চাপ দেব, যতটা প্রেশার আমরা দিতে পারবো, যাতে আমাদের লোয়ার ব্যাকের মাসেলগুলো ভালোভাবে স্ট্রেচ হয়। এইভাবে আমরা থার্টি সেকেন্ড হোল্ড করব। এটাও মোট তিন সেট হবে।
এই সেম এক্সারসাইজ আমরা দ্বিতীয় পা দিয়েও করব।
এবং এই পায়েও থার্টি সেকেন্ড হোল্ড করব এবং এটাও তিন সেট হবে।
আপনাদেরকে আজকে যে তিনটি এক্সারসাইজের কথা বললাম, এই তিনটি এক্সারসাইজ যদি আপনারা প্রত্যেক দিন নিয়মিতভাবে করতে পারেন তাহলে আপনাদের লোয়ার ব্যাকের যে পেইন হয় সেই সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অল করে দেবেন, যাতে আমরা যে কোনো ভিডিও ছাড়লে সেই ভিডিওটা সব থেকে প্রথমে আপনার কাছে চলে যায়।